নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব খুব কম সময় কিভাবে ফ্রাইড রাইস রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে খুব কম সময় ফ্রাইড রাইস কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। ফ্রাইড রাইসের জন্য চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। জলটা গরম হয়ে এসেছে, এখন চালটাকে দিয়ে দেব। ভাতের হাঁড়িতে চালটা দিয়ে দিয়েছি। ভাতটা হয়ে গেছে। প্রথমে ভাতটাকে ঠান্ডা করে নেব। ভাতটা ঠান্ডা করব আর তার উপরে দিয়ে দিয়েছি নুন আর চিনি। এই সময় নুন আর চিনিটা দিয়ে দিলে ভালো করে ভাতের সঙ্গে মিশে যায় আর ফ্রাইড রাইসের টেস্টটাও খুব সুন্দর হয়। এখানে নিয়েছি ডালচিনি, ছোট এলাচ, গোলমরিচ আর লবঙ্গ। জাস্ট হালকা একটু ব্লেন্ড করে নেব। জাস্ট হালকা ব্লেন্ড করে নিয়েছি। এখানে নিয়েছি কাজু, কিশমিশ আর তেজপাতা, আর নিয়েছি গাজর আর বিনস। গাজর আর বিনসকে কেটে ধুয়ে একসাথে বয়েলড করে নিচ্ছি। গাজর আর বিনস বয়েলড হয়ে গেছে। কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব তেজপাতা ফোড়ন, আর দেব গোটা গরম মশলা যেটা হালকা ডাস্ট করে নিয়েছি। এখন দিয়ে দেব গাজর আর বিনস। গাজর আর বিনসটাকে ভেজে নেব। গাজর আর বিনসটাকে ভাজার সময় দিয়ে দিয়েছি নুন আর চিনি। যেহেতু এটা বয়েলড করা আছে তার জন্য গ্যাসটাকে হাই ফ্লেমে রেখেই গাজর আর বিনসটাকে ভেজে নেব। গাজর আর বিনসটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব কাজু কিশমিশ। সমস্তটাই ভালো করে ভাজা হয়ে গেছে। এখন সিদ্ধ করা ভাতের ওপরে দিয়ে দেব। সব সবজিটাকে ভাতের উপর দিয়ে দিয়েছি। এখন গ্যাসটাকে লো ফ্লেমে করে রাখবো আর ভাতের হাঁড়িটা মাঝে মাঝে ঝাঁকাতে থাকবো আর এগুলো ভালো করে মিক্স করে নেব। এই রকম fried rice, chilli chicken, chicken কষা, পনির মাটন বা কষা আলুর দমের সাথে খুবই সুস্বাদু লাগে। এখন ফ্রায়েড রাইস রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।